আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রেহানা সুইডেন থেকে বলছি। স্বাগত জানাচ্ছি রেহানার কিচেনে। আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংসের সাদা ঝোল রান্না করে। এই যে দেখেন, এইভাবে সাদা করে রান্না করবেন, আপনার এই ঝোলের পাগল হয়ে যাবে সবাই। এত মজা করে রান্না করব, এটা কিভাবে রান্না করব সেটা আমি সেই প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি যে এত মজা করে কিভাবে আমি রান্না করব এই গরুর মাংসের এই সাদা ঝোল। ঝোলটাই হবে অনেক মজার, মাংস তো হবেই। আসুন শুরু করি। এখানে আমি সবার আগে একটা মশলা তৈরি করে নেব। কাঁচামরিচ দিলাম এক মুঠো পরিমাণে, ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণে, রসুন দিয়ে দিলাম চার পাঁচ কোয়া, আদা দিয়ে দিলাম একটু করে চার পাঁচ টুকরা। আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে বড় একটা, গোলমরিচ দিয়ে দিলাম আমি সাদা এবং কালো দুই ধরনের এক চামচ পরিমাণে। দিয়ে এটা সুন্দর করে আমি ব্লেন্ডার করে নেব। এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি এক পাশে রেখে আমি এখানে মাংস নিয়ে নিলাম, এক কেজির একটু বেশি হবে। আমি এখানে জিরার গুঁড়ো দিলাম এক চামচ পরিমাণে, ধনিয়া দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণে, তেজপাতা দিয়ে দিলাম, সাদা এলাচি দিলাম চারটা, কালো এলাচ দিলাম দুইটা, দারুচিনি দুই তিন টুকরো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে রান্না করা তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল এবং দুই টেবিল চামচ পরিমাণে রান্না করা তেল দিয়ে দিলাম ওই ব্লেন্ডার করা মশলাটা যেটা আমি করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে টক দই, এটা আমি দিয়ে দেবো এখানে। এখন আমি সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নেব। আপনারা একটু দেখেন আমি কিভাবে রান্না করতেছি। আপনার এই গরুর মাংসটা যারা একবার খাবে সে সারা জীবন মনে রাখবে যে আমি এই গরুর মাংসের স্বাদ তারা কখনো ভুলতে পারবে না, আশা করি ইনশাআল্লাহ। দেখেন আমি কীভাবে দেখাচ্ছি সহজভাবে। রেহানা রেসিপি মানে সহজ রেসিপি। সুন্দর করে ম্যারিনেট করে আমি এটা দেখাচ্ছি। এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। এখন আমি এখানে দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। এখানে কিন্তু কোনো রকমের পানি দিব না, দুধ দিব শুধু। এতেই আমার এই মাংস হয়ে যাবে সিদ্ধ। এখন আমি এটা করে আমি হাই হিটে রাখলাম পাঁচ মিনিট। এরপর আমি লো হিটে করে মাংসটা এইভাবে করে এই পরিমাণে আমি নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি প্রায় বিশ মিনিট পরে ফিরে আসছি। এই পর্যায়ে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেটা হলো দেখেন আমি এখানে এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং এক চামচ পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এক চামচ হাফ চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে মিক্স করে এই মাংসের উপরে আমি দিয়ে দিব। দেখেন প্রসেসটা আমি কিভাবে তৈরি করি এই মাংসটা। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। সুন্দর করে আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মাংসের সাথে ভালোভাবে।
আমি ঢেকে দেব, দুই মিনিট পরে আমি ফিরে আসছি। দুই মিনিট পরে আমি এখানে হাফ কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এটাই হবে ঝোল, এটা বেশিটা টানাবো না, জাস্ট দুই মিনিট পরে আমি এটা নামিয়ে ফেলবো। আমি এখন ঢাকনা দিয়ে দেবো এটা। ফিরে আসলাম দুই মিনিট পরে, একটু ঘি দিয়ে দিলাম, শেষ আমার হয়ে গেছে রান্না। এই যে দেখেন, এটার ঝোলটাই আপনার অনেক মজা হবে এবং সাদা এই ঝোলটা এটা কিভাবে তৈরি করবেন করবেন আমি দেখা দেখাবার চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ভালো থাকেন আপনারা। দেখেন মাংসটা কতটা সিদ্ধ হয়ে গেছে, এই যে। তো আল্লাহ হাফেজ, দেখাবে পরবর্তী এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।